স্বাধীন বাংলাদেশের স্বাধীনতাকে অস্বীকার করে পোস্ট করেছেন ভারতের নরেন্দ্র মোদী। আমার এই বাংলাদেশ স্বাধীন হয়েছে, আজ এই বাংলাদেশের মানুষ 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস পালন করছে। আমাদের এই বিজয় বাংলার মানুষের বিজয়, আমাদের এই বিজয় বাংলাদেশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টানদের ঐক্যবদ্ধ বিজয়।
মৃত্যুর মুখ থেকে যখন বাইচাইছিল তখনই বোঝা গেছে লোকটারে দিয়া কিছু হবে, খেলা হবে। চ্যালেঞ্জ দিয়ে কিন্তু ওবায়দুল কাদের কাকু খেলে গিয়েছে, কিন্তু আপনার ঘুম ভাঙে না। দর্শক, চাঞ্চল্যকর তথ্য, প্রায় 95 দিন পর ওবায়দুল কাদের কাকুকে দেখা গিয়েছে।
আপনারা জানেন যে গত 9 ডিসেম্বর ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি তিনি একদিনের সফরে ভারতীয় বিমান বাহিনীর একটা বিশেষ বিমানে করে বাংলাদেশে আসেন এবং আসার পরে বলা যায় খুবই ফলপ্রসূ একটা আলোচনা হয়েছে এবং সেখানে তিনি প্রথমে আমাদের পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন সাহেবের সঙ্গে বৈঠক করেন, সেটা ছিল অফিসিয়াল বৈঠক। তারপর পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে এবং প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। এবং এই সাক্ষাৎ করার পরে মানব জমিনের একটা খবর, আপনারা জানেন যে মানব জমিনের সম্প্রতি একটা ম্যাগাজিন জনতার চোখ, এটা খুব জনপ্রিয়, সেখানে লেখা হয়েছে যে এই ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি তিনি ঢাকা ক্যান্টনমেন্টে গিয়ে তিনি আমাদের সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে প্রায় 1.5 ঘন্টা ধরে একটা মিটিং করেন। এখন
অবশেষে ভাই নরেন্দ্র মোদীকে একদম এক্কেওয়ালা বাস দিছে ভাই। আজকে 16 ডিসেম্বর চলে গেল, তাই না? নরেন্দ্র মোদীর কথা শুনলে ভাই আপনারা আটাইশ হয়ে যাবেন। এই 16 ডিসেম্বর বাবা বিজয় দিবস, এটা নাকি ভারতের জন্য, আমাদের জন্য না। মানে বাস কোন জায়গাতে দেওয়া লাগবে আসলে দিশেই পাইতেছি না, বুঝছেন? বাঙালি অবশ্য তাকে বাস দিতেওছে, একে একে প্রতিযোগিতা করে বাস দিতেছে। তো বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব। আর একটা গরম খবর আছে, সেটা হলো ওবায়দুল কাদেরের অবশেষে সন্ধান পাওয়া গেছে। অবশেষে ওবায়দুল কাদেরের সন্ধান পাওয়া গেল। প্রিয় দর্শক শ্রোতা, সব নেতাকর্মীরা যখন দেশ থেকে পালিয়ে গিয়েছিল, তারপরে ওবায়দুল কাদের বাংলাদেশেই ছিল। কিন্তু শালার কুচিয়া মাছের ছায় মনে হয় শালার গা পিছলে বেশি, বুঝছেন? সবগুলো আটক হইলো, কিন্তু কাদের কাকু আটক হইল না। মরিয়া গরুর মতো হাঁটা চলা করছে, কিন্তু শালা আটক হইল না, অথচ পালায় যেতেও মনে করেন যে পুরোপুরিভাবে সফল হয়েছে। তো যাই হোক, আমি তো কথা বাড়াবো না ভাই, খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়া। তো বুঝতেই পারছেন ভিডিও শুরুতে যেহেতু আপনারা ভিডিওর অংশ বিশেষগুলো দেখেছেন কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে ভিডিওটিতে। চলুন একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর মূল আলোচনাগুলো আমরা শুনে আসি।
স্বাধীন বাংলাদেশের স্বাধীনতাকে অস্বীকার করে পোস্ট করেছেন ভারতের নরেন্দ্র মোদী। আমার এই বাংলাদেশ স্বাধীন হয়েছে, আজ এই বাংলাদেশের মানুষ 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস পালন করছে। আমাদের এই বিজয় বাংলার মানুষের বিজয়, আমাদের এই বিজয় বাংলাদেশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টানদের ঐক্যবদ্ধ বিজয়। এই বিজয় আমরা কারো কাছে বিক্রি করিনি, এই বিজয় আমরা কারো মাধ্যমে হাতে পাইনি। এই বিজয় আমার দেশের 30 লক্ষ মা বোনের রক্তে অর্জিত বাংলাদেশের স্বাধীনতা। 1971 সালে আমরা যুদ্ধ করেছি, বিজয় ছিনিয়ে এনেছি। 2024-এ ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আবার লড়াই করে, সংগ্রাম করে পাকাপোক্তভাবে বাংলাদেশকে স্বাধীন করেছি এবং বাংলাদেশ থেকে আজকের তাদেরকে তাড়িয়েছি যারা পা চাটা গোলামে রূপান্তরিত হয়ে ভারতের পা চেটে, নরেন্দ্র মোদীর পা চেটে বাংলাদেশকে ওই দেশের একটি করদ রাজ্য বানাতে চেয়েছিল। অতএব এই বাংলাদেশ স্বাধীন, পূর্ণাঙ্গ স্বাধীন, এই বাংলাদেশের দিকে চোখ রাঙিয়ে কথা বলার বিন্দুমাত্র অধিকার এই নরেন্দ্র মোদী, খুনি মোদীর নেই। কিন্তু এই খুনি মোদী, এই কসাই মোদী খ্যাত, তিনি আমার বাংলাদেশকে, স্বাধীনতাকে, সার্বভৌমত্বকে ধ্বংস করার জন্য, নষ্ট করার জন্য পরিকল্পিতভাবে তিনি পোস্ট করে সেখানে বলেছেন এই স্বাধীনতা নাকি ভারতের স্বাধীনতা, এই ভিক্টোরি নাকি তাদের ভিক্টোরি, এইটা যা 1971 সালে ওনাদের জন্যই হয়েছে। আমরা তাহলে কি? বাংলাদেশ যদি স্বাধীন রাষ্ট্র না হয়, বাংলাদেশ যদি স্বাধীনতা যুদ্ধে 71 সালে যুদ্ধে জয়ী হতে না পারে, তাহলে এই স্বাধীনতাটা কার? তোমার না আমার? আমার স্বাধীন সার্বভৌম বাংলাদেশ নিয়ে মন্তব্য করার দুঃসাহস, স্পর্ধা তুমি মোদীকে কে দিয়েছে? কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, তারা আজকের এই বাংলাদেশ নামক রাষ্ট্রের নামটা নিতে পর্যন্ত কুণ্ঠাবোধ করছে। অর্থই হচ্ছে এর মধ্যে সকল ষড়যন্ত্র বিদ্যমান। তারা এই বাংলাদেশের মানচিত্রকে দেখতে চায় না। যারা এতদিন মনে করেছিলেন যে বিভিন্ন পেশার সাংবাদিকরা ওই দেশে বসে উল্টাপাল্টা ভিডিও বানাচ্ছে, না, এগুলো পরিকল্পনার ভিডিও। আমি সে সময় বলেছিলাম এটা ভারত তার রাষ্ট্রীয় মদদে করাচ্ছে। আজকের নরেন্দ্র মোদীর এই লেখার মধ্য থেকে প্রমাণ হয়েছে যে তারা এই বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র মনে করে না, তারা মনে করে আমরা তাদের একটি রাজ্য হয়েছি। আমি স্পষ্ট করে মোদির দিকে হাত তুলে বলতে চাই, ওই চোখ দিয়ে বাংলাদেশের দিকে তাকাবা না, ওই চোখ দিয়ে বাংলার সীমানার দিকে তাকাবা না, ওই হাত দিয়ে কোনো কিছু লিখতে যাবা না। স্বাধীন বাংলাদেশকে নিয়ে একজন কসাই মোদির, খুনি মোদির কথা বলার বিন্দুমাত্র অধিকার নেই। এটা আমার বাংলাদেশ, এটা আমাদের বাংলাদেশ, সবার আগে আমার বাংলাদেশ। অতএব এই বাংলাদেশকে নিয়ে মিথ্যাচার, দুরভিসন্ধি, অন্যায়ভাবে দখল দেওয়ার পরিকল্পনা সবকিছু তোমাদেরকে ভেস্তে দেওয়া হবে। দেখেছিস তো 24-এর আন্দোলনে বাংলাদেশের ছাত্র সমাজ নেতৃত্ব দিয়ে এদেশকে স্বাধীন করেছে। তোমার লেসপেন্সার শেখ হাসিনাকে, তোমার দালাল, তোমার পায়ের ধুলা নেওয়া নেত্রী শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে পালাতে বাধ্য করেছে। এখানে শুধুমাত্র বাংলাদেশের জনগণ শেখ হাসিনার গালে থাপড় মারে নাই, থাপ্পড় মেরেছে নরেন্দ্র মোদীর, থাপ্পড় মেরেছে ভারতের, যারা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাদের বিরুদ্ধে থাপ্পড় মেরেছে। অতএব এই থাপ্পড় খাওয়ার পরেও, গালের উপরে চটপাঘাত করার পরেও শরম করে না, লজ্জা করে না? বাংলার জনগণ সিদ্ধান্ত নিয়েছে, তোমাদের কোনো কিছুতে যদি আমাদের সাথে অতিরঞ্জিত করো, আমাদের সার্বভৌমত্বের সাথে নিয়ে ষড়যন্ত্র করো, সেটাকে এদেশের জনগণ কোনোভাবে মূল্য দিবে না, তোমাদের সেই ষড়যন্ত্র মেনে নিবে না। এদেশের জনগণ বিদেশি সকল রাষ্ট্রকে বন্ধু হিসাবে পেতে চায় ততক্ষণ পর্যন্ত যদি তারা আমার বন্ধুত্ব রক্ষা করতে পারে। কিন্তু তোমার মতো লোক যারা আমার দেশের স্বাধীনতাকে নিয়ে প্রশ্ন তুলবে, তাদেরকে এদেশের মানুষের গোনার টাইম নেই। তোমাকে তো দূরের কথা, তোমার সকল স্বর্গ শক্তি দিয়েও এই স্বাধীনতাকে তোমরা কেড়ে নিতে পারবে না। আমার এই বাংলাদেশের স্বাধীনতা যেভাবে হয়েছে, এই স্বাধীনতা সেভাবেই আমাদেরকে রক্ষা করতে হবে। সেজন্যই অনেক গুণীজন বলতেন, ভারত এই বাংলাদেশে স্বাধীনতায় হেল্প করতে আসে নাই, ভারত এসেছে এখানে একটু বর্গি দিয়ে ভিতর থেকে কোনো স্বার্থ উদ্ধার করতে পারে কিনা, পারে নাই। বারংবার ভারত ব্যর্থ হয়েছে, চেয়েছিল করদ রাজ্য বানাতে, ব্যর্থ হয়েছে। হয়তো আর কিছুদিন শেখ হাসিনা থাকলে সেই কাজটা করতে পারত, কিন্তু এদেশের জনগণ সেটা আর করতে দেয়নি। অতএব নরেন্দ্র মোদী, আমরা এই বাংলাদেশের সমগ্র জায়গাটার প্রত্যেকটি নাগরিকই এক একটা আজকের বুলেট হিসাবে দাঁড়িয়ে থাকবো। আমরা এই বাংলাদেশের ভূখণ্ডকে আমাদের হিসাবে রক্ষা করব, তোমার কাছে বিক্রি করার জন্য আমরা যুদ্ধ করি নাই। অতএব আর একটা বার বাংলাদেশ নিয়ে কথা বলার আগে ওই মুখ ওয়াশ করে তারপরে আসবা। বাংলাদেশের স্বাধীনতা নিয়ে মিথ্যাচার করার অধিকার তোমাকে কেউ দেয়নি। বরং তোমরা প্রতিনিয়ত বাংলাদেশে দাঙ্গা লাগাতে চাও। হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান আমরা ঐক্যবদ্ধ আছি, এই ঐক্যবদ্ধ মানুষগুলোকে অনৈক্য তৈরির জন্য তোমরা এই দেশে ওই যে সন্ত্রাস তৈরি করে ইসকনের নাম দিয়ে, তারপরে কি বলে আপনার চিন্ময়কে সন্ত্রাস বানিয়ে দিয়ে তারপরে আওয়ামী লীগের পুনর্বাসন করতে চাও। আমরা বুঝি তোমাদের অন্তর্জ্বালা, কারণ তোমরা পরাজিত হয়েছো, এখন অন্তরের মধ্যে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। আমরা জানি যে তোমরা সহ্য করতে পারছো না, তোমাদের আর কোনো উপায় নেই ষড়যন্ত্র করা ছাড়া। কারণ 16 বছর শোষণ করার পরে, অর্থনৈতিক শোষণ, সাংস্কৃতিক শোষণ, রাজনৈতিক শোষণ, নিপীড়ন, নির্যাতনের পরেও এদেশের মানুষ তোমাদেরকে পাত্তা দেয় না, তোমাদের কথা কেউ শোনে না, তোমাদের কাছে কেউ যায় না, তোমার কাছে কেউ ঘেঁষে না। তাই আজ তোমাদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশ। সেজন্য এই বাংলাদেশকে স্বাধীন হিসাবে মানতে তোমার কষ্ট হয়, কিন্তু নরেন্দ্র মোদী মনে রেখো, এই দেশের যেই যুবকরা টকবগে তাজা রক্ত দিয়ে শেখ হাসিনাকে তাড়িয়েছে, তোমার মতো দুষ্ট চক্রের লোককেও বাংলাদেশের দিকে একবার আঙ্গুল উচ্চারণ করলে ওই আঙ্গুলটাও কিন্তু এই দেশের জনগণরা উচিত শিক্ষা দিয়ে দিতে পারবে। অতএব আমাদেরকে নিয়ে সিনেমিনি করার কোনো অধিকার তোমার নেই, তোমার রাষ্ট্রের নেই। লজ্জা হওয়া উচিত। যদি তুমি গণতন্ত্র দাবিদার একটি বৃহত্তর রাষ্ট্রের একজন প্রধানমন্ত্রী হয়ে থাকো, তাহলে কি ভাষায় কথা বলা উচিত পাশের রাষ্ট্র নিয়ে, সেটা নিয়ে একটু পড়াশোনা করা উচিত। কেমন মানুষ যা আজ তোমাদের পররাষ্ট্রনীতি কেউ পছন্দ করে না, তোমার পাশের ছোট ছোট রাষ্ট্রগুলো আজ তোমাদেরকে অবহেলা করছে, তোমাদের কাছে যাচ্ছে না। কারণটা কি? তোমরা এসেছো প্রত্যেককে শোষণ করতে।
আপনারা জানেন যে গত 9 ডিসেম্বর ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি তিনি একদিনের সফরে ভারতীয় বিমান বাহিনীর একটা বিশেষ বিমানে করে বাংলাদেশে আসেন এবং আসার পরে বলা যায় খুবই ফলপ্রসূ একটা আলোচনা হয়েছে এবং সেখানে তিনি প্রথমে আমাদের পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন সাহেবের সঙ্গে বৈঠক করেন, সেটা ছিল অফিসিয়াল বৈঠক। তারপর পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে এবং প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। এবং এই সাক্ষাৎ করার পরে মানব জমিনের একটা খবর, আপনারা জানেন যে মানব জমিনের সম্প্রতি একটা ম্যাগাজিন জনতার চোখ, এটা খুব জনপ্রিয়, সেখানে লেখা হয়েছে যে এই ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি তিনি ঢাকা ক্যান্টনমেন্টে গিয়ে তিনি আমাদের সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে প্রায় 1.5 ঘন্টা ধরে একটা মিটিং করেন। এখন প্রশ্ন হচ্ছে যে ভারতের একজন বিদেশ সচিব তিনি কি আসলেই আরেকটা দেশের সেনাপ্রধানের সঙ্গে বৈঠক করতে পারেন? সেনাপ্রধানের সঙ্গে তার কি কাজ? এটা অনেকের মতো আমারও বোধগম্য না। দেখুন, আমাদের যে প্রতিরক্ষা মন্ত্রণালয়, সেই প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মন্ত্রী হচ্ছেন প্রধানমন্ত্রী। এটা শেখ হাসিনা আমলে শেখ হাসিনা ছিলেন, এখন ইউনূসের সময় ইউনূস। তাহলে যদি প্রতিরক্ষা বিষয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে প্রতিরক্ষা মন্ত্রী হিসাবে ডক্টর ইউনূসের সঙ্গে তো এই বিক্রম মিশ্রি বৈঠক করেছেন, কিন্তু তারপরেও কেন তাকে তার দুই সফর সঙ্গী সহ তিনজন গিয়ে গোপনে সেনানিবাসে গিয়ে জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে বৈঠক করতে হলো এবং সেই বৈঠকের খবর ভারতীয় কর্তৃপক্ষ, বাংলাদেশ কর্তৃপক্ষ বেমালুম চেপে গেল। এবং এটাই হচ্ছে আরো বড় রহস্য। তো আমারই আলোচনায় আজকে আমি চেষ্টা করব উদ্ঘাটন করতে যে আসলে ঠিক কেন আলোচনা হয়েছিল জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে বিক্রম মিশ্রির এবং ঠিক কি আলোচনা হয়েছিল। তার আগে আমরা একটু দেখি যে এই জনতার চোখ ম্যাগাজিনে আসলে ঠিক কি লেখা আছে। এখানে লিখেছেন যে ঢাকায় 1 ঘন্টা কোথায় ছিলেন বিক্রম মিশ্রি। লিখেছে যে উদ্বেগ উৎকণ্ঠা ছিল চারিদিকে, ছিল নতুন নতুন গুজব। গত 3 মাস ধরে বাংলাদেশ ভারত সম্পর্কে যা ঘটেছে তা 52 বছরের ইতিহাসে নজিরবিহীন। কেন এমনটি হলো? ভারতকে তো বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ বন্ধু জ্ঞান করে এবং 1971 সালের মহান মুক্তিযুদ্ধে ভারতের অবদান অনস্বীকার্য। কিন্তু 5ই আগস্ট বাংলাদেশে রক্তাক্ত অভ্যুত্থানের পর ভারতের সেই ভূমিকা নিয়ে প্রশ্ন উঠল।
ঠুনকো কিছু ঘটনা নিয়ে শোরগোল ফেলে দিল ভারতীয় মিডিয়া। একটি সার্বভৌম রাষ্ট্র বাংলাদেশকে রীতিমতো চ্যালেঞ্জের মুখে দাঁড় করানো হলো। সবই হলো রাজনৈতিক বিবেচনা থেকে। বাংলাদেশের অভ্যন্তরে টার্গেট করে সংখ্যালঘুদের নির্যাতন করা হচ্ছে এমন একটা শোর তুলে সীমান্তের ওপারে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটানো হলো। রক্ষা পেল না আমাদের আগরতলার বাংলাদেশি মিশনও। ভারতীয় রাজনীতিবিদরা অহেতুক অপ্রয়োজনীয় বাক্যবাণে বাংলাদেশের গায়ে কালিমা লেপনের চেষ্টা করলেন। শান্ত এই ভূমিতে জাতিসংঘ শান্তিরক্ষী পাঠানোর প্রস্তাব করে বসলেন। হ্যাঁ, এটাও সত্য যে 36শে জুলাই খ্যাত 5ই আগস্ট বদলে দিয়েছে এই বাংলাদেশের শাসন ব্যবস্থা তথা রাজনীতির হিসাব নিকাশ। ভারতের সমর্থনে বাংলাদেশের মানুষের ঘাড়ে চেপে বসা শেখ হাসিনার স্বৈরশাসনের শোচনীয় পতন হয়েছে ওই দিনে এবং জনরোষ থেকে প্রাণে বাঁচতে হাসিনা তার দুনিয়ায় একমাত্র মিত্র ভারতেই আশ্রয় নিয়েছেন এবং হাসিনার প্রতি ভারতেরও ভালোবাসা খুবই নিঘাত, এটা প্রমাণিত। কিন্তু তাই বলে বাংলাদেশকে তারা পরিত্যক্ত ঘোষণা করবে না। মানে অনেকের মতে যে বাংলাদেশের সঙ্গে ভারতের বন্ধন অকাট্য, সম্পর্কে টানাপোড়েন হতেই পারে, যার প্রমাণ দিল ভারত। সব আলোচনা সমালোচনা তথা সম্পর্কের চরম টানাপোড়েনের মুহূর্তে ঢাকায় পা রাখলেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি। ভোরে দিল্লি থেকে দেশের বিমান বাহিনীর একটি বিশেষ বিমানে উড়েলেন তিনি এবং দিনের শুরুতে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় দুই পররাষ্ট্র সচিব একান্তে বৈঠকে বসলেন। পরে বসলেন পররাষ্ট্র সচিব পর্যায়ের বাৎসরিক স্টক টেকিং বা স্ট্রাকচার আলোচনায়, নাম ফরেন অফিস কনসালটেশন বা এফওসি। প্রায় 3.5 ঘন্টা স্থায়ী ওই আলোচনা মধ্যাহ্ন ভোজের মধ্য দিয়ে শেষ হলো এবং আনুষ্ঠানিক আলোচনায় দ্বিপক্ষীয় স্বার্থ সংশ্লিষ্ট বিষয়াদি নিয়ে পয়েন্ট টু পয়েন্ট একদম বিশদ বিস্তৃত আলোচনা হলো। সেখানেই গুরুত্ব পেল যে ভারতে বসে হাসিনার রাজনৈতিক কর্মকাণ্ডের বিষয়টিও। বৈঠকে অবশ্য হাসিনাকে ফেরানো নিয়ে কোনো আলোচনা হয়নি, যদিও ঢাকায় এ নিয়ে আলোচনা তুঙ্গে। বৈঠক বিষয়ে নিজ নিজ অবস্থান তুলে ধরতে পরবর্তীতে দুই সচিব আলাদা আলাদা ব্রিফ করলেন। ব্রিফিংয়ে আমাদের পররাষ্ট্র সচিব এক গাদা প্রশ্নের জবাব দিলেন, কিন্তু ভারতের বিদেশ সচিব কোনো প্রশ্নের উত্তর দিতে রাজি হলেন না। মনে হলো যে তারা নিজের অবস্থানে অনড়। এবং বৈঠক সূত্রে আগেই খবর বেরোয় যে বাংলাদেশে ভারত বিরোধিতা নিয়ে উষ্মা প্রকাশ করেছেন দিল্লির প্রতিনিধিরা। তারা বলেছেন যে তোমাদের বাংলাদেশে আমাদের ভারতের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান হচ্ছে, আমরা এটাকে ভালোভাবে নিচ্ছি না, এটা বলেছেন ভারতের বিদেশ সচিব। খোলাসা করে আরো বলা হলো যে দুই প্রতিবেশীর সম্পর্ক বন্ধুত্বপূর্ণ, পারস্পরিক নির্ভরশীলতা এবং মাঝে মধ্যে উদ্বেগ উৎকণ্ঠার মিশেল হয়ে থাকে, এটাই বাস্তব। আমাদের সঙ্গে ভারতের সম্পর্ক এর ব্যতিক্রম নয়, কিন্তু সবকিছু ছাপিয়ে যায় যখন বর্ডারে রক্ত ঝরে, যখন বর্ডারে পাখির মতো গুলি করে মারা হয়। তাছাড়া মানুষের সেন্টিমেন্টে আঘাত লাগে এমন ঘটনা যখন সামনে আসে, বিশেষত আমাদের দেশে যেই হিন্দু নির্যাতনের দুই একটা বিচ্ছিন্ন ঘটনাকে যখন বিশাল বড় করে দেখিয়ে গুজব ছড়ানো হয়, ফেক নিউজ ছড়ানো হয় এবং এগুলো ভারতের বড় বড় রাজনীতিবিদদের মুখ থেকে যখন এসব কথা বের হয় এবং ভারতকে আরো বলা হয় যে তোমরা এভাবে গুজব না ছড়িয়ে তোমাদের যে উদ্বেগ উৎকণ্ঠা তা যদি তোমরা কূটনৈতিক চ্যানেলে বাংলাদেশ সরকারকে বলতে, তাহলে তোমাদের বিরুদ্ধে মানুষ এরকম খেপে উঠতো না, নিষেধাজ্ঞা করতো না। কিন্তু ভারত যা করেছে এই কারণেই বাংলাদেশের মানুষ ভারতের বিরুদ্ধে খেপে গিয়েছে এবং এগুলো করতে থাকলে সমস্যা আরো বাড়বে, সমস্যা কমবে না। এবং কয়েক মিনিটের সংক্ষিপ্ত ব্রিফিংয়ে সংখ্যালঘু নির্যাতনে বন্ধের বিষয়টি অনুরোধ করে গেলেন ভারতীয় সচিব এবং তিনি ব্রিফিং শেষে চটজলদি বেরিয়ে যান। তখনও কিন্তু তার প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক বাকি। 4টা 5 মিনিটে তিনি যমুনায় ঢুকলেন, যমুনায় আপনারা জানেন ইউনূস সাহেব থাকেন এবং ডক্টর ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎটি ব্যাপক মিডিয়া কাভারেজ পেল।
বাংলাদেশেও ভারতেও। কিন্তু এটা খুবই রহস্য যে সন্ধ্যার আগে সরকারি সকল কর্মসূচি শেষ করে ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি পরবর্তী কয়েক ঘন্টা কোথায় কি বৈঠক করলেন, বিশেষ করে সন্ধ্যা 7:30 থেকে রাত্র 8:35 পর্যন্ত এই এক ঘন্টা তিনি কোথায় ছিলেন, কার সঙ্গে দেখা করলেন তিনি এবং তার দুইজন সফর সঙ্গী। একটি গোপন সূত্র বলতেছে যে 3 সদস্যের একটি প্রতিনিধি দল নিয়ে বিক্রম মিশ্রি একটা গোপন রুদ্ধদ্বার বৈঠক করেছিলেন ঢাকার সেনানিবাসে। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে তার এই বৈঠকটি হয় এবং সেই বৈঠকে কি আলোচনা হয়েছে তা নিয়ে জানা এবং বোঝার চেষ্টারও কোনো কমতি ছিল না। কিন্তু এই বিষয়ে আমাদের বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং ভারতীয় হাইকমিশন যোগাযোগ করা হয়, কিন্তু কারো কাছ থেকে কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। তবে প্রতিরক্ষা সংক্রান্ত একাধিক দায়িত্বশীল সূত্র নিশ্চিত করেছে যে জেনারেল ওয়াকারুজ্জামানের বাসভবনে সফররত ভারতীয় পররাষ্ট্র সচিবের নেতৃত্বে 3 সদস্যের প্রতিনিধি দল সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। সেই সাক্ষাৎ বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় তথা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্বশীলরা পরবর্তীতে বিস্তারিত অবহিত হয়েছেন, তার আগে হননি। যেটুকু জানা গিয়েছে যে সম্পর্কে মেঘ দূর করার বিষয়ে ঘণ্টাব্যাপী ওই বৈঠকে তাৎপর্যপূর্ণ অগ্রগতি হয়েছে। বিশেষত দূরে থেকে বিদেশ সচিব বা ভারত যা ভাবছিল তা থেকে বের হয়ে ভারতে ফিরে যাওয়ার আগে বাংলাদেশ বিষয়ে একটা ইতিবাচক ধারণা নিয়ে ফিরে গিয়েছেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি। এই হচ্ছে গিয়ে জনতার চোখের খবর। এখন এখানে কয়েকটা প্রশ্ন আছে। সেটা হচ্ছে যে এক নম্বর হচ্ছে যে ভারতের একজন বিদেশ সচিব, তিনি রাজনৈতিক ব্যক্তি, যদি ভারতীয় সেনাপ্রধান বাংলাদেশে আসতো এবং এসে তিনি বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে বৈঠক করতেন, এটা মেনে নেওয়া যেত, কারণ উনিও সেনাপ্রধান, উনিও সেনাপ্রধান। কিন্তু একজন বিদেশ সচিব তিনি বাংলাদেশে এসে তিনি আমাদের পররাষ্ট্র সচিবের সঙ্গে বৈঠক করেছেন, তিনি পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছেন, তিনি আমাদের প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছেন, তাহলে সেখানে
হতারে ধরতে পারলে লোহার বেরি দিত কাকুর পায়, কাকু কেমনে আসে যায়। আহা, কাকু কেমনে আসে যায়, কপাল ভালো ভাবিয়ে কয় চান কপাল। মৃত্যুর মুখ থেকে যখন বাইচাইছিল তখনই বোঝা গেছে লোকটারে দিয়া কিছু হবে, খেলা হবে। চ্যালেঞ্জ দিয়ে কিন্তু ওবায়দুল কাদের কাকু খেলে গিয়েছে, কিন্তু আপনার ঘুম ভাঙে না। দর্শক, চাঞ্চল্যকর তথ্য, প্রায় 95 দিন পর ওবায়দুল কাদের কাকুকে দেখা গিয়েছে এক ভিন্ন পন্থায়। কেউ কেউ বলছিলেন যে হয়তো মির্জা ফখরুল ইসলামের বাড়িতে ছিলেন নাকি, না, এখন ফজলুল ইসলাম বলছেন যে আমার এখানে তো ছিল না। দর্শক, ওবায়দুল কাদের কোথায় আছেন অন্যান্য নেতা নেত্রীদের সম্পর্কে খবর পাওয়া গেলেও দিন শেষে ফাইনাল তথ্য এসেছে এই মুহূর্তে ভারতে আছে ওবায়দুল কাদের। তবে বাংলাদেশ ছাড়ার যে তার প্রসেসিংটা, ইট ওয়াজ অ্যামেজিং, ফ্যান্টাস্টিক, এবং আমাদের গোয়েন্দাদের সকলের চোখকে ফাঁকি দিয়ে গ্রিন সিগন্যালে রাজার হালে বাংলাদেশ ছেড়েছেন। প্রথমে গিয়েছিলেন মেঘালয়, মেঘালয় থেকে শিলং, সেখান থেকে এই মুহূর্তে তিনি দিল্লিতে আছেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে 95 দিন তিনি বাংলাদেশে ছিলেন সরকার পতনের পর, আর এই সময়টা কোনো একজন ভিভিআইপির আতিথেয়তায় রাজার হালে তিনি বাংলাদেশে অবস্থান করেছেন। ইভেন অপেক্ষা করছিলেন একটা মোক্ষম সময়ের যখন বাংলাদেশ ত্যাগ করা যায়, কারণ ঘটনার পরপর ভারতীয় বিভিন্ন সীমান্তে কঠোর পাহারাদারি বিজিবি তো করে নাই, করছে এলাকার আমজনতা যে কোন দিক দিয়া যে রুটগুলো ছিল বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা পালানোর, সেখানে কিন্তু আমজনতা একটা বিশাল পাহারা বসিয়েছিল। তারপর যখন নানান ইস্যুতে নভেম্বরে একটা উত্তাল ছিল, বিশেষ করে আপনার এই ইস্কন, চিন্ময়, আরো অনেক কিছু আমরা দেখেছি, ওই সময় আরো নানান ঘটনা ছিল। ওই ঘটনার ফাঁকে সুযোগ বুঝে তিনি গাড়িতে চড়ে বাংলাদেশ ছেড়ে ভারতে অনুপ্রবেশ করেছেন। আর অবশেষে তার সম্পর্কে আজকে আমরা দেখলাম যে গণমাধ্যমে এই তথ্যগুলো এসেছে। তো যে 95 দিন তিনি বাংলাদেশ ছিলেন, তিনি আপনার আইনের চোখকে ধুলো দিতে বা ফাঁকি দিতে সক্ষম হয়েছেন, কারণ কোন একজন ভিভিআইপি তাকে প্রোটেক্ট করছিল। আমরা আসলে জানতে চাই কে সেই ভিভিআইপি।
কেউ বলছেন অনেক টাকার বিনিময়ে নিজের অবস্থানকে সিকিউর রাখতে পেরেছেন, আবার কেউ বলছেন আওয়ামী লীগ সরকার ফিরে আসবে এই ভেবেও অনেকে কিন্তু এখনো তটস্থ আছেন। যেহেতু ওবায়দুল কাদের দলটির এত বড় একজন নেতা, কোনো রকম যদি তার জীবনটা বাঁচাইয়া অথবা আইনের হাত থেকে তাকে রক্ষা করে ভারত পাঠিয়ে দেওয়া যায়, পরবর্তী সময় যদি কখনো আওয়ামী লীগ ফিরে আসে তাহলে ওই ব্যক্তির কপাল তো খুলে যাবে। তবে কে সে ভিআইপি ভিভিআইপি তার তথ্য এখনো গণমাধ্যমে আসে নাই, তবে গণমাধ্যমে নিয়ে ইনভেস্টিগেশন করছে। তো ব্যক্তিগতভাবে ওবায়দুল কাদেরের প্রতি আমি নিজেও খুব হতাশ, কারণ বাংলাদেশ আওয়ামী লীগকে ধ্বংস করার জন্য এই লোকটা অনেক নির্বুদ্ধিতার পরিচয় দিয়েছে। এটা হচ্ছে প্র্যাকটিক্যাল। ইভেন তার সিদ্ধান্তগুলো নিয়ে খোদ আওয়ামী লীগের যারা প্রেসিডিয়াম সদস্য ছিলেন, যারা গভর্নিং বডির সদস্য ছিলেন, তাদের মধ্যে কিন্তু নানান অসন্তোষ ছিল, কিন্তু বিষয়গুলো বাহিরে আসার সুযোগ হয়নি। ওবায়দুল কাদেরের নেতৃত্বে একটা বলয় তৈরি হয়েছিল, যে বলয়ের মধ্যে শেখ হাসিনা ডুবে গিয়েছিলেন। ওই বলয়ের বাহিরে উকি দিয়ে বা চুকি দিয়ে তিনি আসলে বাংলাদেশকে দেখতে পাননি, বা তার কাছে কোনো খবর বা তথ্য হলেও এই বলয়ের মধ্য থেকে সেই তথ্যটার সঠিক তথ্য তিনি পেতেন না। যেটা পাইতেন সেখানে কথায় কথায় জামাত, বিএনপি, রাজাকার, স্বাধীনতা বা মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী, এরকম নানান কারণে শেখ হাসিনা তার পথ ভ্রষ্ট হয়ে গিয়েছিলেন। আজকে ওবায়দুল কাদেরকে নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগের 70 to 80% মানুষ কিন্তু নাখোশ, কারণ এই একটা লোক তার বিভিন্ন রকম বক্তব্য, ছাত্রলীগের মাঠে নামানোর ঘোষণা, সকল কিছু দিয়া এই আওয়ামী লীগ সরকার পতনের পেছনে অনেকটা ভূমিকা রেখেছে, যার কারণে।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও আপনারা দেখেছেন এবং সকল বিশ্লেষকদের বিশ্লেষণ শুনেছেন। তো এবার অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন, আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজ, গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।